হ্যালো বন্ধুরা, আজকে আমার টিনটিনের আর আমাদের দুজন, মানে আমার আর টিনটিনের বাবার বিশেষ একটা দিন। কী দিন সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটা বৃহস্পতিবারের ভিডিও, আর আজকের দিনে টিনটিন প্রথম স্কুলে যেতে চলেছে। আরে সত্যি টিনটিনের আজকে প্রথম স্কুল। তো টিনটিনের বয়স কিন্তু এখনও আড়াই বছরও হয়নি। তো এত তাড়াতাড়ি কেন স্কুলে দিলাম, আর স্কুলে দিতে গিয়ে কি কি মানে কথা আমাদের আগে শুনে নিতে হলো, চলো সেটা শেয়ার করি আজকের ভিডিওতে।
মাম্মা স্কুলে যাবে, স্কুলে যাবে, এসে আবার ঘুমাবে, খেয়ে দে তারপরে, ঠিক আছে? এখন ওঠো, গুড মর্নিং বলে দাও তো মোবাইলে। দেখি দেখি এই নেলসটা বাকি রয়ে।
এখন বাজে সকাল সাড়ে আটটা। এতদিনে আমি ভাবতাম টিনটিন কেন সাড়ে নটা দশটা অবধি ঘুমায়, আটটু কেন ঘুমায় না, কিন্তু এখন আমাকে দেখো সাড়ে আটটার সময় ইচ্ছে করে ওর ঘুম ভাঙাতে হলো। ইচ্ছে করে আমি চা বিস্কিট নিয়ে ওর সামনে এলাম, জোরে জোরে চাবিয়ে চাবিয়ে আহ উহ করে বেশ আমেজে চাটা খেয়ে নিলাম যাতে ও উঠে যায়। দেন ওকে খাইয়ে দিলাম একটু রুটি, দুধ, কলা। হাফ খাইয়েছি কারণ স্কুলে টিফিন দেবো বলে। তো কী টিফিন দিয়েছি আজকে ফার্স্ট ডেতে, চলো সেটা বানাই দেখাই। এটা আমি বানিয়েছি বাড়িতে কেকটা টিনটিনের জন্য, একদম সুগার কম দিয়ে, আর সাথে দিয়েছি দু টুকরো খোসা ছাড়িয়ে আপেল, কারণ ও খোসা খেতে পারে না।
হ্যাঁ, যে খুশি সেদিক, তুই আগে নম কর গণেশ ঠাকুরকে, যা।
তো ঠাকুরকে বেশ করে প্রণাম করতে বললাম যে বিদ্যে বুদ্ধি যাতে হয়, একটু ভালো করে প্রণাম করে চল স্কুলে যাই ফার্স্ট ডেতে। তো বলে রাখি, টিনটিনের যেহেতু এখনও আড়াই বছর হয়নি, প্রথম দিনই যখন আমরা ওকে ভর্তি করতে গেলাম, আচ্ছা আগে বলে নিই যে কেন ভর্তি করতে যাচ্ছি। তো যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, আর এখানে টিনটিনকে সারভাইভ করতে গেলে কান্নাড়া বা হিন্দি বা ইংলিশ এগুলো ভাষাগুলোতে বেশ ভালো হতে হবে বাংলার সাথে সাথে। তো সেই কারণেই আমরা যাতে দিলাম, কারণ আমরা কান্নাড়া তো জানি না, এবং বাড়িতেও আমরা বাংলাতেই যেহেতু ওর সাথে কথা বলি, ও বাইরে গিয়ে যাতে ইন্টারাক্ট করতে পারে ভালো করে, তো সেই জন্যই আগে আগে ওকে ভর্তি করাতে চেয়েছিলাম। তবে হ্যাঁ, প্লে স্কুলে, পড়াশোনার জন্য নয়। তো অ্যাজ ইউজুয়াল আমরা যখন স্কুলে গেলাম, ওকে কোনো ক্লাস বা কোনো কিছুতে, ইভেন প্লে স্কুলেও যেটুকু শেখানো হয় সেটুকু ওকে শেখাবে না বলে দিল। কারণ এখানকার কর্ণাটকা গভর্নমেন্টের এটাই রুলস যে আড়াই বছরের আগে কিছুতেই বাচ্চাকে ভর্তি করানো যাবে না। তো এটা কিন্তু কেউ মিসআন্ডারস্ট্যান্ড করো না। এখন আমি ওকে সবে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসেছি কেন সেই জন্য ও কান্না করছিল।
চলে আয়, পিজনদের খেতে দে, চ।
তো আজকে সাড়ে নটার থেকে স্কুল ছিল বলেছিল, মাত্র আধ ঘন্টার জন্য রাখা হবে ওকে।
আবার ফ্রাইডে যাবো স্কুলে, চল।
আমি বাড়ি এসে ফটাফট রুটি বানিয়ে ব্রেকফাস্টটা খালি করে নিলাম, তারপরেই আবার বেরিয়ে গেলাম ওকে আনতে।
চলো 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 চলো, আয়। কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি? স্কুলে যাবি?
তো দেখো স্কুল থেকে মানে নিয়ে এসেছি জন্য ওর এত কান্না। স্কুলে আজকে প্রথম দিন ছিল, একটু একটু করে ও কিন্তু টিফিনটা ওকে বার করে দিয়েছে, ও হাত দিয়ে নিজে নিজে নাকি একটু একটু করে খেয়েছে। যাই হোক, ও খেতে পারে, নিজে নিজে খেতে শিখে গেছে ও বাড়িতেই সেটা। তো যাই হোক, প্রথমে যেটা বলছিলাম যে ওকে ভর্তি নিতে চায়নি এবং নিতেও না, এখানকার গভর্নমেন্টের সেই রুল নেই। তো যাই হোক, তবুও ওকে ভর্তি নিয়েছে এবং দুধু ভাতু হিসেবে শুধুমাত্র স্কুলে ওকে যেতে হবে, আসতে হবে এবং তার জন্য কোনো ইউনিফর্ম দেয়নি কিন্তু। তো আজকে যেহেতু ফার্স্ট ডে ছিল, টাইমলি সব কিছু করতে হবে, একদমই রান্না করিনি। ডাল, বাঁধাকপির বড়া ভাজা আর শুধুমাত্র একটু মাছ করেছিলাম। মাছ মাংস এগুলো আনা হয়েছিল, সেগুলো ও আসলাম মানে ওকে নিয়ে আসার পরে সেগুলো একটু ধুয়ে নিলাম আর খুব ফটাফট করে আজকে রান্নাটা একদম সেরে নিলাম। একে তো বিন্দু নেই, আগের ভিডিওতেও আমি বলেছি ওর মেয়ে হয়েছে, তো ও সেই এখন তো আসতে পারবে না তিন চার মাস। তো যাই হোক, নিজে নিজেই সেই কাজগুলো আমি করে নিলাম। যেহেতু স্কুলে ওকে এখন দুধুভাতু হিসেবে রেখে দিয়েছে এবং স্কুলের ইউনিফর্মটাও ওকে দেবে না বলেছে, তবে একটা কোড আছে, যারাই এরকমভাবে আগে আগে ভর্তি হয় তাদেরকে লাল জামা মানে টপ এবং বটম পরতে হয় ব্লু কালার, সেটা জিন্স হোক বা যে কোনো ট্রাউজার প্যান্ট হোক। তো যাই হোক, টিনটিনের কিন্তু লাল কালারের জামা বলতে একেবারেই নেই। তো প্রথম দিন ওকে ওর জেঠু একটা জামা দিয়েছিল, সেইটা পরিয়ে নিয়ে গেছিলাম, আর নেই, তো সেটা তো ধুয়ে দিতে হবে। তাহলে কি এই জন্য ভাবলাম আজকে সন্ধে দিয়ে টিফিন হিসেবে চাউমিন খেয়ে তারপরে আমরা বেরিয়ে গেলাম ডিমার্টের জন্য কিছু জামা কাপড় টিনটিনের জন্য কেনার জন্য। আর হ্যাঁ, স্কুলে পরে যাওয়ার জন্য আলাদা একটা জুতোও কিনে দেবো, কারণ স্কুলের যে ঘাসের মতো কার্পেট পাতা আছে তার উপরে যাতে ও বাইরের এই জুতোগুলো পরে যা না যায়, সেই জন্যই আমরা ভাবলাম যে নতুন একটা জুতো কিনে দিই, শুধুমাত্র সেটা স্কুলে পরে যাবে। তো বাড়ি আসার পরে টিনটিন লেগে গেল টিনটিনের আঁকাজে। এই যে ওর এই প্যাডটা, এলসিডি প্যাডটা ওর বাবা ওকে কিনে দিয়েছে, কারণ ওর বাবা খুব ভয় পায় যে ও যে কোনো কালার পেন্সিল বা পেন্সিল দিয়ে যদি দেয়ালে দাগিয়ে দেয়। যেহেতু এটা ভাড়া বাড়ি, যদিও রঙের টাকা এখানে কিন্তু কেটেই নেয়, তবুও ওর বাবা পছন্দও করে না যে কালারটা নষ্ট হবে, তো তার জন্য এখানে করে দিয়েছে। তো এত কিছুর পরেও কিন্তু ও যে দেয়ালে দাগায় না তা নয়, এবার গিয়ে আমাদের শ্রীপুরের বাড়িতে বেশ করে কিন্তু দেয়ালে দাগিয়ে নিয়েছে। তো যাই হোক, এই হলো আজকে টিনটিনের প্রথম স্কুলে যাওয়ার দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু সকালে একেবারেই বেশি কিছু রান্না করিনি, তো রাতের রান্নাটা কিন্তু আজকে করতে হলো। আজকে করে নিলাম সয়াবিন। সয়াবিন এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা আগের দিন সন্ধেবেলার ভিডিও, সেটা অ্যাড করে দিলাম। এখানে টিনটিন যেহেতু স্কুলে যাবে, চুলটা একটু ভালো করে ছাঁট দিয়ে নিয়ে আসলাম, কারণ এত বড় বড় চুল নিয়ে তো স্কুলে যাওয়া যায় না। আর হ্যাঁ, বলেছিলাম না ওর জন্য কেকটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম, তো সেই ভিডিওটাও এখানে শেয়ার করে দিলাম। টিনটিনের প্রথম স্কুলে টিফিন হিসেবে নিয়ে যাওয়া আমার বানানো কেক, আমার যে কী আনন্দ হচ্ছিল, আবার টিনটিন সেটা খেয়েওছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও।